তো আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবারে আমগো ঘরে নিরামিষ রান্না করা হয়। তো আজকে আমি সকাল সকাল স্নান করে লওয়াতে মা আমারে কইতেছিল, "নিরামিষ রান্নাটা তুই কর।" তার লিগে আমি রান্নাঘরে গেছি গা। তো প্রথমে লই আইছি সবজি, যেটা যেটা আজকে রান্না করা হইব। তো আজকে করুম ঝিঙ্গা দিয়া আলু দিয়া নিরামিষ একটা ঝোল আর ভাত করলা ভাজি। তো নিরামিষ যেহেতু খামু, তো রান্নাঘরটা ফার্স্টে পরিষ্কার করতে লাগবো, যেটা মা কইরা দিতেছিল। আর মা কইতেছিল, "আমি রান্নাঘর পরিষ্কার করতে করতে তুই সবজিগুলা কাইট্টা লো।" তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় সব সবজিগুলা কাইট্টা লইছি। তো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে। তো এখন ভাত করলাগুলা ভাইজা লইতেছি। আর এখানে আমি ভাত করলাতে হলুদ, লবণ আর অল্প চিনি দিয়া মাখছি। তোমরা যারা যারা চিনি খাও না, তো চিনি দিও না। আমি একটু ভাজাতে বেশি করে চিনি দিই, কারণ চিনি দিলে জিনিসটা খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে, যেটা আমার বহুত ভালো লাগে। আর এদিকে আমি ভাত করলা ভাজি বসাইয়া সবজিগুলারে ভালো করে ধুইয়া লইতেছিলাম, কারণ কি তোমরা জানো ডাটাতে বহুত বালি থাকে, তার লিগা ভালো করে না ধুইলে খাইবার সময় বালি বালি লাগে। এদিকে সবজিগুলো ধুইয়া সাইরা দেখি আমার ভাজিগুলো হয়ে গেছে, তো আমি একটা একটা করে ভাজি নামাই লইতেছিলাম। তো এখানে দেখো ভাজি করা হয়ে গেছে। আর এদিকে এখন আমি সবজির মশলাগুলো রেডি করে লইতেছি। তো আজকে যেহেতু নিরামিষ রান্না করতেছি, তার লিগে শুধু টমেটো, কাঁচা লঙ্কার গোটা জিরা লইছি। আর ডাটার সবজিতে যদি গোটা জিরা দেওয়া যায়, তাহলে তো ডাটার সবজিটা খাইতে বহুত স্বাদ লাগে। যারা যারা খাও তারা তারা তো জানোই। আর গরমে কি রান্না করুম, যে গরম দিতেছে আজকে কয়েকটা দিন ধইরা, তার লেগে এরকম হালকা পাতলা রান্নাগুলোই রান্না করতে ভালো লাগে। তো বাস আমার এখানে রান্না প্রায় শেষের দিকে। তো চলো তোমগোরে আজকে কি কি রান্না করছিলাম দুপুরবেলা সব কিছু দেখাইয়া দিই। তো এখানে দেখো ভাত রান্না করছিলাম, গরম গরম ভাত, আর এখানে ডাটা আলুর সবজি, আর এখানে আমি লেবু কাইট্টা লইছি, কারণ গরমের দিনে লেবুটা টেস্টি লাগে, আর কাঁকরোল ভাজি, আর লগে আছে কচুর শাক।